নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Dev o Devi kothaয় সকলকে স্বাগত। আপনাদের সকলের কাছে একটাই আমার অনুরোধ, আমার এই ভিডিওটি স্কিপ করে বা টেনে টেনে না দেখে পুরোটা দেখুন। আর ভিডিওটির ভালো লাগলে অবশ্যই জানান আমাকে কমেন্ট বক্সে। ধন্যবাদ। বন্ধুরা, আমার আজকের ভিডিও হলো কালী পুজো নিয়ে। মা কালী হলেন দশমহাবিদ্যার প্রথম বিদ্যা। বাংলার গৃহে গৃহে এবং মন্দিরে, পাড়ায় সর্বত্রই বাঙালিরা মেতে উঠবে এবার কালী পুজোর আনন্দে। দীপাবলির আলোর রশ্মি, বাজির শব্দ, মুখরিত বাংলা বারবার প্রতিধ্বনি করবে শুভ শক্তির জয় হোক। যাই হোক, এবার আমার ভিডিওতে ফিরে আসা যাক। এই বছর কালী পুজো পড়েছে 20শে অক্টোবর সোমবার। মা কালীর পুজো মধ্যরাত্রিতে বা নিশাকালেই জেনারেলি করা হয়। অর্থাৎ কালী পুজোর সঠিক সময় হলো রাত 11টা 41 মিনিট থেকে 12টা 35 মিনিটের মধ্যে। কিন্তু যারা রাত জাগতে পারবেন না তারা অবশ্যই রাত 8টার পর কালী পুজো করে নেবেন। আমার এই ভিডিওটিতে আমরা আজকে জানাবো কি করে কিভাবে খুব কম সামগ্রীতে বিনা পুরোহিতে ঘরেই আপনারা কালী পুজো করতে পারবেন খুব কম মন্ত্রতন্ত্র দিয়ে। আজকে আমরা সেই পদ্ধতি আলোচনা করব যে ঘরে কিভাবে আপনারা বিনা পুরোহিতে সহজ উপায় মা কালীর পুজো করবেন। দেবী কালীর কথা বলতে গেলে প্রথমেই মা কালীর এই ব্যুৎপত্তিগত অর্থের কথা এবার আমরা আলোচনা করব। কাল অর্থাৎ সময় শব্দটির সাথে দীর্ঘই প্রত্যয় যোগ করলে কালী শব্দটি আসে। অর্থাৎ কাল বা সময় শব্দটির স্ত্রীলিঙ্গ রূপ হল কালী। শিবকে আমরা যেমন পরম মঙ্গলময় শিবের রূপ মহাকাল বা কাল ভৈরবকে আমরা যেমন সময়ের অধীশ্বর বলি, সেই মহাকালের নারী শক্তি হলেন কালী। দেবী কালী হলেন মৃত্যু এবং সময়ের পরিবর্তনের দেবী। দেবীর ভৈরব হলেন মহাকাল ও বাহন হিসেবে দেবীর থাকেন শৃগাল। মা কালী শ্মশানচারিণী। দেবী কালী হলেন সময়ের ঊর্ধ্বে, তিনি সময়েরও নিয়ন্ত্রণ কর্ত্রী। কাল বা সময় যা কিছুই আছে তাই ব্রহ্মাণ্ডের অতলে রয়েছে, আর তার নিয়ন্ত্রণ কর্ত্রী বলে সেই দেবীর গাত্রবর্ণ কালো। কালো বা কৃষ্ণবর্ণ হলেও দেবীর অপর নাম হয়েছে কালী। এবার আমরা জানব বন্ধুরা কিভাবে বাংলার ঘরে ঘরে দক্ষিণাকালীর পুজোর প্রচার হয়েছে।
দীপাবলির দিন কালী পুজোর করার অপর একটি কারণ হল রক্তবীজ বধ। মার্কণ্ডেয় পুরাণ অনুসারে রক্তবীজের বধ এই দীপাবলির দিনই মা কালী করেছিলেন। সেই জন্য আমরা এই দিনটিতে চারিদিকে নিজেদের ঘরে ঘরে দীপ প্রজ্বলন করে এটাই বোঝাতে চাই, শুভ শক্তির জয় হোক এবং অশুভ শক্তির পরাজয় হোক। মার্কণ্ডেয় পুরাণ অনুসারে শুম্ভ ও নিশুম্ভের সেনাপতিদ্বয় দুই ভ্রাতা চণ্ড ও মুণ্ড দেবী চামুণ্ডা কর্তৃক বধ হন। এরপর সেই সংবাদ শুম্ভ ও নিশুম্ভ জানতে পারলে শুম্ভ শোকে ও ক্ষোভে ফেটে পড়ল এবং তখন শুম্ভ ও নিশুম্ভ দুজন মিলে তাদের প্রধান সেনাপতি রক্তবীজকে দেবী কৌশিকীর সাথে যুদ্ধের জন্য যুদ্ধক্ষেত্রে পাঠালো। রক্তবীজ এককালে মহাদেবের খুব বড় ভক্ত ছিল। বহুকাল মহাদেবের কঠোর সাধনা করবার পর মহাদেব রক্তবীজের সম্মুখে আবির্ভূত হন। রক্তবীজকে মহাদেব বর দেন যে রক্তবীজের এক ফোঁটা রক্ত মাটিতে পড়লেই তার থেকে শত শত রক্তবীজের জন্ম হবে। রক্তবীজ যুদ্ধে আসার পর দেবী কৌশিকী তাকে আঘাত করতেই তার রক্ত মাটিতে পড়তে শত শত রক্তবীজ উৎপন্ন হলো। তখন দেবী কৌশিকী ক্রোধে ফেটে পড়লেন এবং তার ক্রোধে তার মুখ ঘোর কৃষ্ণবর্ণ ধারণ করল এবং তার ত্রিনয়নের জ্যোতি থেকে উদ্ভূত হলেন দেবী কালিকা। তখন দেবী কৌশিকী দেবী কালিকাকে নিবেদন করলেন, হে দেবী কালী, হে মা, হে জগৎজননী, আপনি আপনার মুখের হাঁ বিস্তার করুন এবং আপনার জিহ্বা বিস্তার করুন, যাতে এই দুষ্ট রক্তবীজের এক ফোঁটা রক্ত মাটিতে না পড়তে পারে। দেবী কালী তখন নিজের হাঁ বিস্তার করলেন এবং রক্তবীজকে আঘাত করার সঙ্গে সঙ্গে যে রক্ত নির্গত হলো তা দেবী কালী ভক্ষণ করলেন। এভাবে শত শত রক্তবীজের নিধন দেবী কালী তার খড়গ দ্বারা করলেন। এইভাবে প্রধান রক্তবীজের কাছে দেবী কালী যখন পৌঁছলেন, তখন দেবী কালী তার খড়গ দ্বারা রক্তবীজের এক কোপে তার মুন্ডুচ্ছেদ করলেন এবং তার শরীরের সমস্ত রক্ত ভক্ষণ করলেন এবং প্রধান রক্তবীজকে তিনি চিবিয়ে খেয়ে নিলেন। কিন্তু রক্তবীজ বধের পর দেবীর ক্রোধ শান্ত হলো না। দেবীর উগ্রতা আরও বেড়ে গেল এবং দেবী প্রলয় নৃত্য করতে আরম্ভ করলেন। সৃষ্টি ধ্বংস হতে শুরু করলো। তখন দেবতারা সৃষ্টিকে রক্ষা করবার জন্য মহাদেবের শরণাগত হলেন। মহাদেব তখন দেবতাদের আশ্বস্ত করলেন এবং দেবীর যাওয়ার পথে শুয়ে পড়লেন। দেবী নৃত্য করতে করতে আসলেন এবং তিনি নিজের অজান্তেই মহাদেবের বক্ষে তার পা রাখলেন।
দেবীর কোন পা শিবের ওপরে আছে তার ওপরে দেবীর মূর্তির নামকরণও করা হয়। দেবীর দক্ষিণ চরণ শিববক্ষে রাখলে তিনি দক্ষিণাকালী এবং বাম চরণ শিববক্ষে রাখলে তিনি বামাকালী। দেবী দেখলেন তিনি নিজে ক্রোধের বশে নিজের অজান্তেই শিবের বক্ষে পা রেখেছেন, যিনি স্বয়ং তার স্বামী। তখন দেবী লজ্জায় নিজের জিভ বের করলেন এবং দেবীর ক্রোধ শান্ত হল। দেবীর দুই সখী ডাকিনী ও যোগিনী দেবীর জন্য গেঁথে দিল অসুরদের মুন্ড দিয়ে তৈরি মুন্ডমালা। দেবীর গলায় যে 51টি মুন্ডমালা দেখতে পাওয়া যায় তার প্রত্যেকটিই হচ্ছে আমাদের বাংলার 51টি স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ, যা দেবী পরিধান করে থাকেন। এবং দেবী নিজের বাম হস্তে ধারণ করেছেন রক্তবীজের মুন্ড, যা অশুভ শক্তি নাশের প্রতীক। প্রথমেই বলবো আমরা পুজোর প্রস্তুতি। স্নান করে শুদ্ধ পরিষ্কার জামা কাপড় পরুন। লাল রঙের জামাই কালী পুজোর ক্ষেত্রে উত্তম। এবার দেহশুদ্ধির মন্ত্রটি বলুন। হাতে কিছুটা জল নিন এবং ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু করে মুখে দুবার, মুখে তিনবার এবং মাথায় তিনবার জলের ছিটে দিন। বন্ধুরা, এই দেহশুদ্ধি, পুষ্পশুদ্ধি, জলশোধন, ঘটস্থাপন, স্বস্তিবাচন, আসনশুদ্ধি এসব মন্ত্রগুলো সম্পূর্ণরূপে আপনারা যদি জানতে চান তাহলে আমার কোজাগরী লক্ষ্মী পুজোর ভিডিওটি অবশ্যই দেখুন। ভিডিওটির লিঙ্ক আমার চ্যানেলের ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। এবার আমরা আসব পুজোর প্রস্তুতিতে। পুজোর স্থান ভালো করে পরিষ্কার করুন। একটা কাঠের চৌকি বা পিঁড়িতে লাল কাপড় দিন এবং তার উপর একটি মা কালীর মূর্তি বা ছবি স্থাপন করুন। পুজোর সামগ্রীর মধ্যে আমাদের এখানে যা যা লাগছে তা হলো একটি তামা বা পেতলের ঘট, তাতে জল ভরে স্বস্তিক চিহ্ন এঁকে তাতে আম পাতা বা সশিস আম পাতা এবং একটি সশিস ডাব দিন। ডাবের অভাবে আপনারা কলা দিয়েও সাজাতে পারেন। অবশ্যই সেই সশিস ডাব হোক কলা হোক তাতে একটি চাঁদমালা দেবেন, ঘটের দু একটি মালা দেবেন এবং অনেকে ঘটে শঙ্খ এবং নোয়াও দিতে পারেন। শঙ্খ অর্থাৎ শাঁখা। দীপ বলতে একটি মাটির প্রদীপ, যেটিতে তেলে তেল দেবেন এবং সলতে দেবেন। রেড়ির তেলের প্রদীপ মা কালীর অত্যন্তই প্রিয়, তাই চেষ্টা করবেন রেড়ির তেলে অন্তত একটি দিন প্রদীপ জ্বালাতে। অবশ্য রেড়ির তেল যদি না পান তাহলে আপনারা তিল তেলেও প্রদীপ জ্বালাতে পারেন, সর্ষের তেলেও পারেন। ফুল বলতে লাল রঙের ফুল, যেমন লাল জবা, লাল গোলাপ, নীল অপরাজিতা এবং সাদা ফুলের মধ্যে বা গন্ধযুক্ত ফুলের মধ্যে রজনীগন্ধা দেবেন। নৈবেদ্যর ফল, তার মধ্যে কলা, আখ, শসা, পানিফল, ডালিম এগুলো দিতে চেষ্টা করবেন।
মিষ্টান্ন তা হলুদ রঙের হলেই বেশি ভালো হয়। এছাড়া মাকে রসগোল্লা, লাড্ডু এগুলো নিবেদন করবেন, যা দেবী কালীর অত্যন্ত প্রিয়। ভোগের মধ্যে খিচুড়ি, পায়েস, মধু ও গুড় দেবেন। এছাড়া মাকে যাদের রীতি আছে শোল বা রুই মাছও নিবেদন করতে পারেন, যদি আমিষ অর্পণ করার রীতি থাকে তবেই। কোনো কোনো প্রথায় মাকে মাংস ও মদও নিবেদন করা হয়, কিন্তু সাধারণত গৃহস্থ বাড়িতে শাকাহারী ভোগই দেয়া হয়, কারণ মদ্য, মাংস, মৈথুন, এই মুদ্রা এসবগুলো হলো সব মৎস্য, এসব তান্ত্রিক আচার আচরণের বিধি, এগুলো বামাচারে পুজো করার বিধি। বন্ধুরা, যখন আমি দশমহাবিদ্যা নিয়ে পরবর্তী সময়ে একটি ভিডিও বানাবো, তখন আমি এই বামাচারে পঞ্চবিধি পুজোর বিষয় আপনাদের সম্পূর্ণরূপে জানাবো। তবে গৃহস্থ বাড়িতে কালী পুজোর রাত্রে বা গৃহস্থ বাড়িতে যখনই যে অমাবস্যা আপনারা কালী পুজো করবেন, তা সে যে অমাবস্যাই হোক না কেন, এই আমিষ ভোগ না দেওয়াই ভালো। শাকাহারি পুজোয় আমরা আমাদের মাকে সন্তুষ্ট করব। অন্যান্য জিনিসের মধ্যে ধূপ, শঙ্খ, ঘণ্টা, কাঁসর, সিঁদুর, আলতা, পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘি, মধু এবং চিনির মিশ্রণ, তাতে গঙ্গাজলও দেবেন। দেবীর জন্য নতুন কাপড় যা লাল রঙের, শাঁখা, নোয়া, পলা, রক্তচন্দন, গঙ্গাজল এগুলো আমাদের অবশ্যই লাগবে। অনেকে বিল্লপত্রের মালাও দেবীকে দিতে পারেন। এছাড়া একটি পুষ্পমালা যা লাল জবার মালা হলেই বেশি ভালো হয়। এরপর বন্ধুরা আমরা সংকল্পের কথা জানব। বন্ধুরা, পূর্ব বা উত্তর দিকে আপনারা মুখ করে বসবেন, মন স্থির করবেন। ডান হাতের তালুতে সামান্য জল নিয়ে নিজের নাম বা গোত্র বলুন, যদি আপনাদের ঘরে কোষাকুষি না থেকে থাকে। তবে কোষাকুষি যদি থাকে তাহলে কোষার অগ্রভাগে একটি বেলপাতা, একটু দূর্ব, ৮টি দূর্ব হলে অবশ্যই ভালো হয়, কিছুটা আতপ চাল, কিছুটা কালো তিল এবং একটি হর্তকি নিয়ে কোষায় কিছুটা হ্রিং মন্ত্র বলে জল দেবেন এবং দুই হাতের তালুর মধ্যে নিয়ে সংকল্প সূক্তটি পাঠ করুন। ওং বিষ্ণুরোম তৎসদর্দ কার্তিকে মাসি কৃষ্ণপক্ষে অমাবস্যা তিথৌ শ্রী শ্রী কালিকা দেবী প্রীতি কামার্থ ধনধান্যাদি পুত্র পৌত্রাদি প্রাপ্তার্থ হেতু গ্রহদোষ নিবারণ হেতু শ্রী শ্রী কালী পূজা, নিজের নাম এবং নিজের গোত্র বলবেন, করিষ্যামি।
ওং অয়মারম্ভায় শুভায় ভবতু। এরপর কোষাকুষির জলে কিছুটা ফুল দিয়ে বলুন, ওং গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে হস্মিন সন্নিধিং কুরু। ওং গাং গঙ্গায় নম, ওং জাং যমুনায় নম। এরপর হাত জোড় করে মা গঙ্গার প্রণাম মন্ত্রটি আমরা বলবো। ওং সদ্য পাতক সংহন্ত্রী সদ্য দুঃখহন্ত্রী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব চ পরমা গতি। বন্ধুরা, এরপর ঘটে কিছুটা আপনারা আতপ চাল, দূর্বা এবং ফুল দেবেন। ঘটের জলের মধ্যে আমরা সিদ্ধি দেব, পঞ্চরত্ন দেব এবং একটি সুপারি দেব। তার উপরে ঘটে একটি আম্রপল্লব, তার উপরে একটি শশীর ডাব বা কলা, তার এবং তাতে একটি চাঁদমালা দেব এবং ঘটের ডাব এবং চাঁদ বা কলার ওপরে আমরা একটি গামছা দেব। এরপর ঘটে কিছুটা আতপ চাল এবং দূর্বা এবং ফুল দিয়ে বলুন, ওং ক্রিং দক্ষিণা কালিকাওই ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ ইহ সন্নিধ্যং ইহ সন্নিধ্যেই অত্রাধিষ্ঠানং কুরু মম পূজা গৃহাং। এই মন্ত্রটি হলো মা দক্ষিণা কালীর আবাহন মন্ত্র। ঘটে মাকে আবাহন করা হয় কারণ ঘটেই মায়ের আসল অবস্থান। যদি এই কঠিন মন্ত্রটি আপনারা বলতে না পারেন তাহলে সহজ ভাষায় বলুন, হে মা কালী, আপনি আমার গৃহে আসুন, স্থির হয়ে বসুন এবং আমার পূজা গ্রহণ করুন। এরপর ঘটে ফুল দিন। ওং আং গণেশায় নম, ওং সাং সূর্যায় নম, ওং নমো নারায়ণায় নম, ওং নমো শিবায় নম, ওং হ্রিং দুর্গায় নম, ওং শ্রীং মহালক্ষ্মৈ নম, ওং ঐং মহাসরস্বত্যৈ নম। এরপর গণেশাদি এবং পঞ্চদেবতার পুজো করুন। মন্ত্র আপনারা অর্থাৎ ধ্যান মন্ত্র এবং প্রণাম মন্ত্র এই পঞ্চদেবতার লক্ষ্মী পুজোর ভিডিওতে পেয়ে যাবেন। সম্পূর্ণ ধ্যান এবং প্রণাম মন্ত্র জানার জন্য আপনারা আমার কোজাগরী লক্ষ্মী পুজোর ভিডিওটি দেখুন। যদি এত ধ্যান বা প্রণাম মন্ত্র আপনারা বলতে না পারেন তাহলে আমি এই ভিডিওতে যে কটি ছোট ছোট মন্ত্র বলে দিলাম সেই মন্ত্রগুলো বললেই হবে। পঞ্চদেবতার পুজোর পর দেবী দক্ষিণা কালিকার পুজো করবেন। দেবী দক্ষিণা কালিকার ধ্যান মন্ত্র হল ওং মেঘাঙ্গিং বিগদাম্বরাং সবশিবারুরাং ত্রিনেত্রাং পরাম কর্ণালম্বিত বালযুগ্ম ভয়দাং মুন্ডস্রজাং ভীষণাম বামর্ধ করাম্বুজ নরশির খড়গংশ্চ সভ্যেতরে দানাভীতি বিমুক্ত কেশনিচাং বন্দে সদা কালিকাম। এই মন্ত্রটি শ্যামাকালীও যারা পুজো করবেন তাদের জন্য প্রযোজ্য।
এছাড়া দক্ষিণা কালিকার একটি বড় ধ্যান মন্ত্র আছে, কিন্তু ঘরে যেহেতু আপনারা পুজো করছেন খুব সহজ উপায়, তাই আমি ছোট মন্ত্রটি বললাম আপনাদের সুবিধার্থে। এরপর মায়ের বীজ মন্ত্রটি বলবো। ওং ক্রিং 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 হ্রিং হ্রিং হুং হুং শ্রীমদ দক্ষিণা কালিকা ক্রিং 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 হ্রিং হ্রিং হুং হুং নমো স্বাহা। এই মন্ত্রে মাকে একটি বেলপাতা ও একটি রক্তচন্দন মিশ্রিত লাল জবা অর্পণ করুন। এই এত বড় এবং কঠিন মন্ত্রটি যদি বলতে না পারেন তাহলে বলুন ওং ক্রিং দক্ষিণা কালিকা ওই নমো। বন্ধুরা, এরপর হাতে কিছুটা রক্তচন্দন মিশ্রিত বেলপাতা ও লাল জবা ফুল নিয়ে পুষ্পাঞ্জলি মন্ত্রটি বলবেন। ওং আয়ুর্দেহি যশোদেহি ভাগ্যং ভগবতী দেহি মে, পুত্রান দেহি ধনং দেহি সর্বান কামাংশ্চ দেহি মে। দুর্গোত্তারিণী দুর্গে তং সর্বাশুভ নিবারিণী আয়ুরারোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। ওং কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। মন্ত্রটি আপনারা তিনবার বলবেন এবং পুষ্পাঞ্জলি মাকে দেবেন। পুষ্পাঞ্জলি দেওয়ার সময় বলবেন ওং এষো সচন্দন পুষ্পাঞ্জলি ওং ক্রিং দক্ষিণা কালিকা ওই নমঃ। এরপর পুষ্পাঞ্জলির পর আমরা দেবীর প্রণাম মন্ত্রটি বলবো। ওং সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণমায়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে। বন্ধুরা, আসুন এবার আমরা মা কালীর স্তোত্রটি শুনব। ওং হুং হুং করে সবারুরে নীল নীরদ রাজিতে ত্রৈলোকৈকে মুখে দিব্যৈ কালিকাওই নমস্তুতে। প্রত্যালীর পদে ঘোরে মুন্ডমালা প্রলম্বিতে খড়বাং লম্বোদরী ভীমাং কালিকাওই নমস্তুতে। নবযৌবন সম্পন্নে গজ কুম্ভ পদ্মস্তনী বাগেশ্বরী শিবে শান্তে কালিকাওই নমস্তুতে। লোল জিহবে ধরারহে নেত্রত্রয় বিভূষিতে ঘোর হাস্যোৎকটা করে কালিকাওই নমস্তুতে। নীলোৎপল জটাভারে সিন্দুরেন্দু মুখোদরে স্ফারব কেত্রাষ্ঠ বদনে কালিকায়ৈ নমস্তুতে। ব্যাঘ্রচর্মাম্বরে ধরে খড়গকর্তি ধরে করে কপালেন্দি ধরে বামে কালিকায়ৈ নমস্তুতে। প্রলয়ানল ধূম্রাভ্যে চন্দ্রসূর্যাগ্নিলোচনে শৈলাবামে শুভে মাত কালিকায়ৈ নমস্তুতে। ব্রহ্ম বিষ্ণু জলৌঘেতু সভ মধ্যে প্রসংস্থিতে প্রেতকোটি সমায়ুক্তে কালিকায়ৈ নমস্তুতে। ইত্যেতৎ কালিকাস্তোত্রং যো পঠতে ভক্তি সংযুক্তং কৃতকৃত্য দান্তা কার্যা বিচারণা। বন্ধুরা, এই ছিল আমাদের মা কালীর স্তোত্র। এই স্তোত্রটি যদি আপনারা মনে রাখতে না পারেন তাহলে আমার এই ভিডিওটি চালু রাখুন এবং তার সাথে আপনারা শুনে শুনে বলুন, মুখে যেমন পুষ্পাঞ্জলি দেন ঠিক সেরকমভাবেই। বন্ধুরা, এরপর আমরা মা কালীর ষোড়শোপচারে পুজোর বিধি জানব। মায়ের আসনের ওপর কিছুটা চাল এবং ফুল দিয়ে বলুন ওং কাল্যৈ নম আসনং সমর্পয়ামি। এরপর মাকে স্বাগত জানান। ওং কাল্যৈ নম স্বাগতং সুস্বাগতং ইহং বসন্তং সুখং চিরন্তু তিষ্ঠং স্বাহা। এরপর মায়ের পায়ে জল অর্পণ করুন। ওং কাল্যৈ পাদ্যং সমর্পয়ামি। জলশঙ্খে একটু জল নিন এবং তাতে একটি লাল জবা, একটি বেলপাতা ও কিছুটা দুব্ব নিয়ে বলুন ওং কাল্যৈ অর্ঘ্যং সমর্পয়ামি। এরপর দেবীকে খানিকটা জল নিবেদন করুন এবং বলুন ওং কাল্যৈ আচমনীয়ং সমর্পয়ামি। মধু, ঘি এবং দই একটি কাঁসার বাটিতে বা পেতলের বাটিতে বা ছোট কোনো দশকর্মার দোকানেও গেলে আপনারা মধুপর্কর বাটি বললেও পাবেন। সেই মধুপর্কের বাটিতে দিন এবং মাকে মধুপর্ক নিবেদন করুন। ওং কাল্যৈ নম মধুপর্কং সমর্পয়ামি। কিছুটা গোলাপ জল বা গঙ্গা জল বা পঞ্চামৃত দিন এবং তাতে একটু অগুরু মেশান এবং মা কালীকে স্নানের জল অর্থাৎ স্নানীয়দোক সমর্পণ করুন। ওং কাল্যৈ স্নানীয়দোকং সমর্পয়ামি। নতুন লাল চেলি মা কালীকে দিয়ে বলুন ওং কাল্যৈ বস্ত্রং সমর্পয়ামি। একটি যজ্ঞোপবীত ঘটে দিয়ে বলুন ওং কাল্যৈ যজ্ঞোপবীতং সমর্পয়ামি। একটু রক্তচন্দন দেবীর পায়ে দিন এবং বলুন এসো গন্ধ ওং কাল্যৈ নমঃ সমর্পয়ামি। একটি লাল জবা ফুল দেবীর পায়ে দিন এবং বলুন এসো পুষ্পং ওং কাল্যৈ সমর্পয়ামি। সিঁদুর এবং আলতা দেবীকে নিবেদন করুন এবং বলুন ওং কাল্যৈ সিন্দুরং সমর্পয়ামি। শঙ্খ মানে শাঁখা দেবীকে অর্পণ করুন এবং বলুন ওং কাল্যৈ নমঃ শঙ্খং সমর্পয়ামি। নোয়া অর্থাৎ লোহা দেবীকে অর্পণ করুন এবং বলুন ওং কাল্যৈ লৌহং সমর্পয়ামি।
কাজললতাতে কাজল বা এমনি কাজলও মাকে অর্পণ করতে পারেন। কাজল অর্পণ করার জন্য মাকে বলুন ওং কাল্যই কজ্জলং সমর্পয়ামি। বিল্লপত্র অর্পণ করুন এবং মা কালীকে বলুন ওং কাল্যই বিল্লপত্রং সমর্পয়ামি। যারা বিল্লপত্র মাল্য মাকে অর্পণ করবেন তারা বলবেন ওং কাল্যই শ্রীফলপত্র মাল্যং সমর্পয়ামি। দেবীকে একটি রজনীগন্ধা ফুলের মালা বা লাল জবা ফুল বা নীল অপরাজিতা ফুলের মালা দিন এবং বলুন এতদ পুষ্পমাল্যাং ওং কাল্যই নমঃ সমর্পয়ামি। এবার দেবীকে নৈবেদ্য নিবেদন করুন। এতদ নৈবেদ্যং এতানি ফলানি এতদ মিষ্টান্নং ওং কাল্যই নমঃ সমর্পয়ামি। এবার দেবীকে পানীয় জল নিবেদন করুন। এতদ পানার্থোদকম ওং কাল্যই নমঃ সমর্পয়ামি। যারা খিচুড়ি ভোগ মাকে দেবেন তারা বলুন ইদম অন্নং ওং কাল্যই সমর্পয়ামি। যদি পরমান্ন দেন তাহলে বলুন ইদং পরমান্নং ওং কাল্যই সমর্পয়ামি। এরপর মাকে পানীয় লাড্ডু যারা নিবেদন করবেন সেই লাড্ডু নিবেদনের মন্ত্রটি হল ইদম লড্ডকং ওং কাল্যই সমর্পয়ামি। সবশেষে দেবীকে একটু জল অর্পণ করুন এবং বলুন ইদম পুনরাচমনীয়ম ওং কাল্যই সমর্পয়ামি। এরপর দেবীকে 5টি পান পাতা এবং একটি সুপুরি সমেত সমর্পণ করুন। এতৎ ফলতাম্বুলং ওং কাল্যই সমর্পয়ামি। এরপর আমাদের আরতির পালা, যার ষোড়শোপচারের মধ্যে যার দুটি উপচারও রয়েছে, তার মধ্যে হচ্ছে ধূপ এবং দীপ। আরতির জন্য যে ধূপটি নিয়েছেন সেই ধূপটি এবার জ্বালান এবং দেবীর উদ্দেশ্যে নিবেদন করে প্রথমে কিছুটা ফুলের ছুটে দিয়ে বলুন এসো ধূপ ওং কাল্যই সমর্পয়ামি। এবার একটু ঘণ্টা বাজিয়ে বলুন ওং জয়ধ্বনি ঘণ্টাং মন্ত্রমাত নম স্বাহা। ঘণ্টা বাজিয়ে দেবীর সম্মুখে ধূপের আরতি করুন। এরপর একটি প্রদীপ নিন এবং প্রদীপে কিছুটা ফুলের ছিটে দিয়ে বলুন এসো দীপ ওং কাল্যই সমর্পয়ামি। পুনরায় বলুন ওং জয়ধ্বনি ঘণ্টাং মন্ত্রমাত নম স্বাহা বলে দীপের আরতি করুন। এরপর পঞ্চপ্রদীপ এবং কর্পূর দ্বারাও আপনারা দেবীকে আরতি করতে পারেন। ধুনুর আরতিও অবশ্যই দেবীকে করতে পারেন। অনেকের 28টা বা 108টা বা 8টা দীপও জ্বালানোর রীতি থাকে। তারা যারা 28টা দীপ জ্বালাবেন তারা বলবেন ও অষ্টবিংশতি সংখ্যক, বা যারা 108টা দীপ জ্বালাবেন তারা বলবেন ওং অষ্টোত্তর সংখ্যক দীপং প্রজ্বলং ও শ্রী শ্রী কালিকা দেবী পৃথার্থং, নিজের নাম এবং নিজের গোত্র বলে বলবেন করিষ্যে।
এরপর জলশঙ্খ এবং সবশেষে চামর দ্বারা দেবীর আরতি সম্পন্ন করুন। পঞ্চপ্রচারে যারা পুজো করবেন তারা বলুন, এসো ধূপ দীপ গন্ধং পুষ্পং নৈবেদ্যং পানার্থদকম ওং ক্রিং দক্ষিণা কালিকা ওই সমর্পয়ামি। এবার দেবীর কাছে ক্ষমা প্রার্থনা করুন। ওং মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং সুরেশ্বরী যৎপূজিতং ময়া দেবী পরিপূর্ণং তদস্তু মে। ওং যদ্দক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনংশ্চ যদ্ভবেৎ পূর্ণং ভবতু যৎসর্বং তৎপ্রসাদাৎ সুরেশ্বরী। এই কঠিন মন্ত্রটি যদি না বলতে পারেন তাহলে বলুন ক্ষমা প্রার্থনা মন্ত্রের জন্য, মা আমি তোমার ভজন পূজন জানি না, আমার ওই নিবেদিত সামান্য পূজার ঘটুকু তুমি গ্রহণ করো। এরপর দেবী কালিকার জপ মন্ত্র। জপের জন্য বলতে পারেন ওং ক্রিং দক্ষিণা কালিকায় নমঃ। এই মন্ত্রটি 8 বার, 28 বার বা 108 বার জপ করুন। জপের শেষে বলুন আবাহনং ন জানামি নৈবং জানামি পূজনং বিসর্জনং ন জানামি ক্ষমস্ব পরমেশ্বরী। এরপর মাকে প্রণাম করে নিজের মনস্কামনা জানান এবং সবশেষে প্রসাদ বিতরণ করুন। বন্ধুরা, কালী পুজো কিন্তু শিব পুজো ছাড়া অসম্পূর্ণ। মোটামুটি সবার বাড়িতেই শিবলিঙ্গ থাকে এবং বা শিবমূর্তি বা শিবের ফটোও থাকে। শিবের উদ্দেশ্যে কালী পুজোর দিন শিবকে ভস্ম লেপন করতে পারেন এবং শিবকে শ্বেত বস্ত্র নিবেদন করবেন এবং অবশ্যই একটি বেলপাতা, একটু সাদা ফুল এবং অল্প একটু আতপ চাল এবং বাতাসা শিবকে নিবেদন করবেন। শিবের মন্ত্রটি হল ওং ধ্যান নিত্যং মহেশং রজতগিরি নিভং চারুচন্দ্রাবতংসং রত্নকল্প জলাঙ্গং পরশমিগ বরাভীতিহস্তং প্রসন্নম পদ্মাসীনং সমস্তাৎ স্তুতমর্গণৈ ব্যাঘ্রকীর্তিং বসানং বিশ্বদ্যং বিশ্ববীজং নিখিলভয়হরং পঞ্চবক্তম ত্রিনেত্রম। প্রণাম মন্ত্র ওং নমো শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চৎমানং তঙ্গতিং পরমেশ্বরম। তো বন্ধুরা, এই ছিল আমাদের মা কালীকে অত্যন্ত সহজ উপায় ঘরে পুজো করার বিধি বিনা পুরোহিত ছাড়া। মা কালীর পুজো করলে সকল গ্রহদোষ কেটে যায় এবং ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বর্গ ফল লাভ হয়। এবার আমরা বলবো এই দিন কি কি করবেন এবং কি কি করবেন না। এই দিন সন্ধ্যের পর অবশ্যই বাড়িতে গৃহমন্দিরে মানে ঠাকুর ঘরে দীপ জ্বালান। মাটির হলে দীপ প্রদীপ হলে তা খুবই ভালো ফলদায়ী, তাতে অশুভ শক্তি প্রবেশ করতে পারেন না।
প্রদীপটি ঘিয়েরও হতে পারে অথবা তেলেরও আপনারা জ্বালাতে পারেন। ঝগড়া বিবাদ এড়িয়ে চলুন, কাউকে এই দিন সন্ধ্যের পর ধার দেবেন না। বটগাছের তলায় বা অশ্বত্থ তলায় বা তুলসী তলায় এই দিন দীপ জ্বালালে অকাল মৃত্যুর ভয়ও নাশ হয়। এছাড়া সন্ধ্যের পর এই দিন কাউকে মোমবাতি, নুন, দুধ ও টাকা দান করবেন না। বন্ধুরা, আমার আজকের ভিডিও এই পর্যন্তই। মা কালীর উদ্দেশ্যে আসুন সবাই বলি জয় মা কালী। আশা করি সংক্ষেপে আমি পুরো পুজো পদ্ধতিটি সহজ উপায়ে আপনাদের বোঝাতে পেরেছি। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং আমার চ্যানেলকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন, যাতে খুব তাড়াতাড়ি আমার এই ছোট্ট চ্যানেলের পরিবার অনেক বড় হতে পারে। এবং আমার চ্যানেলের পাশে থাকা বেল আইকনটিও প্রেস করুন, যাতে সবার আগে নোটিফিকেশান পেয়ে যান। পরবর্তী ভিডিওতে আমরা জানাবো দীপাবলির রাতে যাদের লক্ষ্মী পুজোর অর্থাৎ মহালক্ষ্মী বা কমলার যিনি দশম মহাবিদ্যা পুজোর রীতি থাকে তার পুজো কী করে করব। ধন্যবাদ।